নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হলো সানডে আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর সেই সঙ্গে এই আশাও রাখছি যে এই ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। এই গরমের সময় যত তাড়াতাড়ি সম্ভব সকালের মধ্যে কাজগুলো যদি কমপ্লিট করে নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু কি আর করার, ঘুমটাও তো চোখ থেকে যেতে চায় না। গরমের দিনে সকাল 7টা মানে অনেক বেলা, তাই দেরি যখন করেই ফেলেছি তাই তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আজকে যেহেতু ছুটির দিন, রান্নার অত তাড়া নেই, তাই ভাবছি বাসি কাজগুলো আগে সেরেই তারপরে রান্নাগুলো করব। তো আমি দেখেছি যেদিন বাসি কাজগুলো আগে করে নিই সেদিন কিন্তু রান্না করতে গিয়ে সেই কাজগুলো খুব সহজেই করা হয়ে যায়। আর কি হয় বলুন তো, যেদিন রান্নার তাড়া থাকে সেদিন যদি রান্নাটা না কমপ্লিট করে অন্য কাজে হাত দিই তাহলে সেই কাজটা করতে গিয়ে মনে হয় এখনও তো রান্না কমপ্লিট করা হয়নি। এতে করে যে কাজটা তখন করছি সেটাও ঠিক করে করতে পারবো না, আবার রান্নাটাও ঠিকঠাক করে করা হবে না। তাই আগে রান্নাটা যদি কমপ্লিট করে নিই তাহলে কিন্তু পরবর্তী কাজগুলো মন দিয়ে করতে পারি, আর যে কাজগুলো মন দিয়ে করব সেই কাজগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে করা যায়। আর তাই কিন্তু ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আজ এই বাসি কাজগুলো কমপ্লিট করে তবেই রান্নাঘরে যাব। এই তো দুটো রুম ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘর আর ডাইনিংটা ঝাড় দিয়ে নিচে চলে যাব। আর আমাদের রুমটাতে যেহেতু বাবাই আর ওর বাবা এখনও ঘুমোচ্ছে তাই এখন আর আমাদের ঘরটাতে যাব না। আর এই তো এখন সিঁড়ি ঝাড় দিয়ে নিচে চলে যাব। তো সিঁড়ি ঘরে এই যে জানলাগুলো রয়েছে এই জানলাগুলোতে হালকা একটু ঝুল পড়েছে, তো ওগুলোই ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জানলাগুলো না গরমের সময় যদি খুলে দেওয়া হয় খুব সুন্দর হাওয়া চলাচল করে আর খুব ফ্রেশ লাগে। তো জানলাগুলো খুলে দিলাম। আর শীতের সময় এতটাও মানে খোলা প্রয়োজন হয় না, এমনিতেই তো ঠান্ডা থাকে। আর গরমের সময় যদি জানলাটা খুলে দিই তাহলে এখান দিয়ে যতবার যাতায়াত করব ততবারই একটা ফ্রেশ ভাব লাগে।
পুরো বাড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলুন ঠাকুর ঘরে যাই। তো ঠাকুরের বাসনগুলো আমি রাতেই কিন্তু সন্ধ্যা দেওয়ার সময় মেজে রাখি, এতে করে সকালে অতটা মাজতে হয় না, একটুখানি জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়। প্রায় বছরখানেক থেকেই এই ঠাকুরের জন্য একটা সিংহাসন আনবো বলে ভাবছি। তো সেই ভাবনা থেকেই বহুবার দোকানে গেছি সিংহাসন দেখতে, বিভিন্ন কারণবশত আর নেওয়া হয়ে ওঠেনি। তো যেখানে জিনিসটা দেখি সেখানে পছন্দ হয় তো প্রাইস ঠিক লাগে না, আবার প্রাইস ঠিকঠাক থাকলে জিনিসের কোয়ালিটিটা ভালো লাগে না। তো শেষমেশ ঠাকুরের উপর ভরসা রেখেই একটা সিংহাসন অর্ডার করে দিয়েছি। আর ঠাকুরকে বলেছি তোমার জিনিস তুমি ঠিকঠাকভাবে করিয়ে নিও। আর আমাদের ঠাকুর ঘরটা যেহেতু সেপারেট, তাই চাইছি একটু বড় দেখে সিংহাসন নিতে। তো একটু বড়োর মধ্যেই অর্ডার করেছি, আর এক সপ্তাহের মধ্যেই সেটি ডেলিভারি দিয়ে দেবে। তো আমাদের ঠাকুরের জন্য কীরকম সিংহাসন নিলাম সেটি দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আর এই তো সকালের বাসি কাজকর্ম সেরে ঠাকুরের জন্য ফুলটাও তুলে নিয়ে এসেছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, আর ও এখন বলছে চা খাবে। তো সেটাই বলছিলাম যে এই গরমের মধ্যেও চা খেতে হবে, এই গরমে নাকি চা না খেলে ওর সকাল সকাল বলে মনেই হয় না। তো শুধু হাজব্যান্ডের জন্যই চা করব, আর ওকে চাটা দিয়েই তারপরে রান্নাটা শুরু করব। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর আজকে করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো মাছের মাথাটা এখন ভেজে নেব, তাই এই যে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এদিকে আমার হাজব্যান্ডও বাজারে চলে গেছে, আর বাজার থেকে কি আনবে দেখা যাক, সেই বুঝেই রান্নাবান্না হবে। আর এই সকালের জন্য করব ডাল আর লাউ তরকারি। এই গরমের সময় লাউটা খেলে কিন্তু খেতেও যেমন ভালো লাগে, আর লাউ খেলে শরীরটাও কিন্তু অনেক ঠান্ডা থাকে। তো এই যে লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নিলাম। তো এই যে মাছটা, এটা কিন্তু একদম জ্যান্ত মাছ ছিল, তো মাথাটা রেখে দিয়েছিলাম এই ডাল করব বলে। তো এমনি মাছের মাথা কিন্তু আমার হাজব্যান্ড খায় না, এই ডাল বা মুড়ি ঘন্ট করলে মাছের মাথাটা কিন্তু দিব্যি খেয়ে নেয়। তো এই যে ডালটা ভেজে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো এই যে ডালটা এবার ডাল কাটা দিয়ে কেটে নিয়ে মাছের মাথাটা দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর আমি যে মিক্সার জারের মধ্যে মশলা করি রোজ, সেই ছোট মিক্সার জারটা না ব্লেডটা ভেঙে গেছে, তো এখন মশলা করতে হবে, তাই এই শিলে বেটে নিচ্ছি। আর বিকালে ভাবছি যে যখন একটু বেরোবো আর কি, বাজারে যাব, তখন ওই জারটা নিয়ে গিয়ে ওটা ঠিক করিয়ে আনবো। যদি ঠিক হয় তো হবে, না হলে নতুন আর একটা মিক্সার জার নিয়ে আসতে হবে। আর একটা সমস্যা রয়েছে, যদি আজকে মাংস আনে তাহলে তো মশলা করাটা একটু কষ্টকর হয়ে যাবে। তো দেখা যাক কি করা যায়। আর এই শিলটা যেহেতু অনেক দিন পর ব্যবহার করছি, তাই মশলা কাচার যে ইয়েটা হয় সুপারি গাছের খোলটা, ওটা কিন্তু আমি খুঁজে পেলাম না, তাই কি হাত দিয়ে আর কি কাচিয়ে নিচ্ছি।
তো এই তো মশলা বাটা হয়ে গেছে, চলুন এবার ডালটা ফোড়ন দিয়ে নিই। তো এই যে যেরকম ফোড়ন দিতে হয় আর কি সেগুলোই দিয়ে দিয়েছি। তো এটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এই তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। এবার ওইদিকে লাউটাও রান্না করে নেব। তো আমার হাজব্যান্ডও বাজার থেকে চলে এসছে, আজকে শুধু যেহেতু মাংস এনেছে তাই খুব একটা দেরি হয়নি। তো লাউ রান্না করে এই যে মাংসটাও একবারে কিন্তু করে নিচ্ছি, যেহেতু খুব বেলা হয়ে গেছে আর কি, ওই জন্য ভাবছি দুপুরের রান্নাটাও একবারে কমপ্লিট করে নিই। এই গরমের মধ্যে না কোনো ভালো খাবারই খেতেই কিন্তু ভালো লাগে না। তো আমার ছেলে যেহেতু ছোট আর ও যে কোনো মাংস খেতে ভীষণ পছন্দ। আর এই তো রান্নাবান্না বেশ অনেকটাই গুছিয়ে নিয়েছি, শুধু মাংসটা সব কিছু ঠিকঠাক করে নামিয়ে নেব। আর এখন চলে এলাম নিচে। তো এই যে এঁটো কাটা যেগুলো ছিল সব কিছু ফেলে দিলাম। আর এখানে আমি একটা জিনিস খুঁজছি, একটা জিনিস এঁটো কাটার সঙ্গে ফেলে দিয়েছি, তো সেটাই খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু একবার যেটা চলে গেছে সেটা কি আর খুঁজে পাওয়া যায়। তো এই যে মাংসটাও প্রায় হয়ে এসছে, এখন একটু জল দিয়ে দিলাম। আর এই তো এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো ফেব্রুয়ারি মাসে যখন মা এসেছিল তখন কিন্তু আমার জন্য কিছু ফুচকা এনেছিল, তো সেই ফুচকাটা আজকে ভেজে নিয়েছি আর এই সমস্ত কিছু জোগাড় করেছি। তো এখন এই দই ফুচকা আর এই জল ফুচকা সব রকমই হবে। তো আমার হাজব্যান্ড আমি সবাই বসে গেছি, আমার ছেলে ফুচকা খেতে। তো প্রথমে জল ফুচকা, তারপরে দই ফুচকা ট্রাই করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।